হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
দেন পাঁচ নম্বর পয়েন্ট, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। প্রকল্পে যেসব প্রযুক্তি ব্যবহারের প্রস্তাবনা দেওয়া হবে সেগুলোর সাথে জড়িত এবং ভবিষ্যতে সৃষ্টি হতে পারে এমন কয়েকটি পেশার নাম, উক্ত পেশার জন্য কী কী দক্ষতা প্রয়োজন হতে পারে, এর ইতিবাচক ও ঝুঁকিপূর্ণ দিক এবং উক্ত দক্ষতা অর্জনের উপায়গুলো ব্যাখ্যা করতে হবে। তো প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ, পেশার নাম, প্রয়োজনীয় দক্ষতা, ইতিবাচক দিক এবং ঝুঁকিপূর্ণ দিক। পেশার নাম হিসেবে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী। প্রয়োজনীয় দক্ষতা, এআই প্রযুক্তি সম্পর্কে দক্ষতা, কম্পিউটার প্রোগ্রামিং, কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা, উদ্ভাবনী ক্ষমতার উন্নয়ন, অটোমেশন ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি, জটিল কাজে সহায়তা, ঝুঁকিপূর্ণ দিক, নিরাপত্তার ঝুঁকি, ডাটার গুণগত ঝুঁকি, প্রযুক্তির পরিবর্তন। তারপর রয়েছে রোবট মনিটরিং, এআই প্রযুক্তি সম্পর্কে দক্ষতা, কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা, ভুল ত্রুটি হ্রাস, নিরাপত্তা বৃদ্ধিতে সহায়তা, অটোমেশন ত্রুটি, নিরাপত্তার ঝুঁকি। স্মার্ট সেচ, এআই প্রযুক্তি সম্পর্কে দক্ষতা, কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা, কাজে গতি বৃদ্ধি পাবে, অধিক পরিমাণ উৎপাদনশীল ক্ষমতা, মনুষ্য শ্রম হ্রাস, নিরাপত্তার ঝুঁকি। দেন ছয় নম্বর পয়েন্টে দেখো, পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। টেকসই এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করতে নির্বাচিত প্রকল্পের ভূমিকা উল্লেখ করতে হবে। পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়, তাৎক্ষণিক বিরূপ প্রভাব প্রতিফলিত হলেও সকলের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে অনুকূল অবস্থার সৃষ্টি করা যায়। তারপর সাত নম্বর পয়েন্ট, সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। এই প্রকল্প স্থানীয় সমাজ ও মানুষের জন্য কি কি উপকার করবে তা বর্ণনা করতে হবে। সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা, উন্নত প্রযুক্তির সঠিক ব্যবহার করতে পারলে আমাদের কৃষি প্রধান সমাজ অনেকাংশে উন্নত হবে। এসব প্রযুক্তি কৃষকের ব্যবহার উপযোগী ও সহজবোধ্য করে স্বল্প সময়ের মধ্যে তাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারলে উৎপাদন বৃদ্ধির পাশাপাশি কৃষকের আর্থসামাজিক ও অর্থনৈতিক অবস্থার ব্যাপক উন্নতি হবে, জীবনযাত্রার মান বাড়বে, কৃষি লাভজনক ও ঝুঁকিমুক্ত হবে, তরুণ উদ্যোক্তারা এক হাতে এগিয়ে আসবে, কৃষিতে নতুন প্রাণের সঞ্চার হবে, এতে সংশয়ের কোনো অবকাশ নেই। তারপর অনুষ্ঠান সূচি, সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করো। অনুষ্ঠান সূচি, সবুজ প্রকল্প আমরা করব জয়, তারপর তারিখ দেওয়া রয়েছে এবং ক উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজনে বেলিদল ক উচ্চ বিদ্যালয়। এখানে অতিথি রয়েছে প্রধান শিক্ষক ক উচ্চ বিদ্যালয়, সহকারী শিক্ষক ক উচ্চ বিদ্যালয়, সভাপতি এবং সহসভাপতি ক উচ্চ বিদ্যালয়, স্কুল কমিটির সদস্যবৃন্দ ক উচ্চ বিদ্যালয়। তো পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।